আমি এখন আছি শিল্পী এসএম সুলতান ঘাটে। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি বোট। এই বোটটি ঘাটে বাঁধা আছে দর্শকদের জন্য এবং পর্যটকদের দেখার জন্য। আমরা জেনেছি এই বোটে চড়ে শিল্পী সুলতান ঘুরে বেড়াতেন তার শিশুপল্লীর ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তিনি তাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করতেন। এই বোটেই তিনি অনেক সময় ছবি আঁকতেন, বাচ্চাদের ছবি আঁকা শেখাতেন, আগামী প্রজন্মকে উজ্জীবিত করতেন, তাদের মানসিক মানবিক বিকাশে সহায়তা করতেন। এই আমাদের শিল্পী এসএম সুলতান। আমরা কথা বলছি তন্দ্রা মুখার্জির সাথে, যিনি এই সংগ্রহশালার কিউরেটর। তার যে ছবি, তার যে আঁকা শুধু Bangladesh না, সারা বিশ্বে জনপ্রিয়, সমাদৃত। এ সম্পর্কে আপনার একটু মতামত বলেন।
আমি নড়াইলেরই মেয়ে। আর ছোটবেলায় আমি এসএম সুলতানকে দেখেছি, তো তখন অবশ্য অনেক ছোট, খুব বেশি মনে নেই। আর এরপরের বিষয়টা হচ্ছে আমাদের নড়াইলকে তো উনি দেখে চলে গেছেন, মানে পুরো বিশ্বে ঘুরে তারপর এখানে ফিরে এসেছেন। তো ওনার যে দর্শন, ওনার পেন্টিংয়ের যে ভাষা, সেটা আসলে এশিয়াতেও ওই মানটাকে এখনো ছুঁইতে পারেননি কোনো শিল্পী। আর একই সাথে ওনার পেন্টিং নিয়ে সারা বিশ্বে যে ভিউটা রয়েছে, সেই জায়গা থেকে আমাদের এখানে Bangladesh এ এসেই কিন্তু উনি এক ধরনের একটা চাপের মুখে ছিলেন বা নিজে অনেক আলাদা হয়ে গিয়েছিলেন। তার পরবর্তীতে উনি তো নিজেই নিভৃতচারী একজন মানুষ ছিলেন। আর এরপরে এসে ওনার যে ভাষাগুলো তৈরি হয়েছে মানুষকে জানানোর জন্য, কারণ উনি যখন ইউরোপে ছিলেন এক ধরনের পেইন্টিং ওনার পাকিস্তান, লাহোর বা ভারতে থাকতে এক ধরনের, এবং দেশে ফিরে প্রায় ২০ বছর পর উনি যে পেইন্টিংয়ের ভাষা তৈরি করেন, সেখানে শ্রমজীবী মানুষ এবং আমাদের কৃষক শ্রেণীর মানুষের যে শক্তি, সেটাকে উনি ক্যানভাসে দেখিয়েছেন। কারণ আমরা সব সময় দেখি যে ওরা ক্ষীণ, দুর্বল, ওদেরকে ওইভাবে ট্রিট করা হয়, কিন্তু উনি দেখিয়েছেন যে ওদের পাওয়ারটাকেই আমরা যদি না দেখতে পাই তাহলে তো আমরাই নিজেরা এক্সিস্ট করব না। উনি একজন চিত্রশিল্পী হিসেবে যতটা না প্রভাব বিস্তার করে প্রত্যেকটা মানুষের মধ্যে এবং চিত্রশিল্পীদের মাঝে, তার থেকে বড় আমার মনে হয় ওনার দর্শন এবং ওনার জীবনযাপন, একজন মানুষ হিসাবে একটা অন্য ধরনের জগৎ আসলে ওনার চারপাশে ছিল। তো সেটাকে বেশি মানুষ আকৃষ্ট হয়তো হয়েছে ওনার প্রতি, কারণ ওনাকে শুধু চিত্রশিল্পীরাই ভালোবাসছেন এরকম নয়, ওনার সাথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ওঠা বসা ছিল এবং ভক্ত শিষ্য ওনার এমন ছিল।